ওই হারভেস্টার মেশিন এলারে ধরো, ওরে সোজা করবো। আরে হয় কি, এই হারভেস্টার মেশিনের উপরে বিরাট ধরনের একটা করাপশন হয়েছে, এই জন্য একটা ইনকোয়ারিও চলতেছে। হারভেস্টার মেশিনে যদি কেউ বেশি পয়সা নেয় তারা আমরা ছাড় দিব না। এই জন্য আমরা এবার ধানের দামটা মোটামুটি একটা ন্যায্য দাম দিয়েছি, এই জন্য যেন কৃষক বঞ্চিত না হয়। কৃষক যদি একবার বঞ্চিত হয়ে যায়, তারা কিন্তু যদি ফলন না করে সেরকম কিন্তু কোনো অবস্থা থাকবে না। এই জন্য কৃষকের দিকে আপনাদের সবচেয়ে বেশি খেয়াল দিতে হবে। কৃষকে আমাদের কিন্তু বড় প্রাণ। আপনারা কৃষকদের, আপনারা সবসময় এই যে এই যে স্বরাষ্ট্রের বালু ঠেলু এইসব প্রশ্ন করেন, কিন্তু কৃষকের উপরে প্রশ্ন করেন না। কৃষকের কিভাবে উন্নতি হয় এটার জন্য আপনারা সবসময় বলবেন। কৃষক বলেন, আপনারা বলেন যে কৃষকের উন্নতির জন্য কি করতে হবে বলেন।
স্যার আসসালামু আলাইকুম স্যার, আমি উপজেলা কৃষি অফিসার তাহিরপুর স্যার, মোহাম্মদ শহীদুল স্যার।
আপনার এইদিকে আসেন, আমরা ওই পাশে।
এদিকে তাকান, এদিকে তাকান।
লাগবে না, তাকানো লাগবে না, তাকালে তো আবার হাত কেটে দেবো।
একটু ধরেন
স্যার, একটু তাকাবেন স্যার।
আমরা কেউ কাছে যাই, কেউ আমরা পাই না।
লেখছেন এটা? লেখেন, লেখ
আমরা যদি যদিও যাই আমরা পিছনে থাকি। আজকে আমার আপনার সাথে আমার কথা হয়েছে, আমার আর
বসেন বসেন।
আমাদের আমরা সবাই শুনতে হবে।
আপনি সব বলেন, আর অন্য থেকে
আমারটা আমারটা শুনি।
বলেন।
আমাদের এই যে মহাসিং নদী, এখানে একটা নদী আছে, সব সময় বৃষ্টি হলে ডুবরা পানি মেলা। খাওয়ার যদি নাও নেই পাই না, কিন্তু আমাদের এই আমরা কেউ কাছে যাই, কেউ আমরা পাই না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন সবাই, আইন শৃঙ্খলা বাহিনী যদি এইরকম উপদেষ্টা থাকে, তাদেরকে শাসনে রাখে, কড়া শাসনে রাখে, তাহলে দেশটাতে চুরি ডাকাতি এগুলা তো হবেই না, আরো মানুষ আতঙ্কে থাকবে আইন আইনের লোকজনের জন্য। তাই বলবো যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এই লোকটাকে নিয়ে আমাদের গর্ব করার দরকার, কারণ সে অনেক ভালো কাজ করতে। ভালো থাকবে।